আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, সন আঁরা ফানির মাঝে নৌকা লইয়েরে, নোয়াছড়ির অবশ্য নৌকা লইয়েরে।
ইবা রাস্তা, রাস্তার উপরে এহন গাড়ি।
ইবা অইলদে রাস্তা, রাস্তার উপর ফুসার গরি দিবা কি রাস্তা না হাল? হদ্দে ইবা রাস্তা, রাস্তা ডুবি গিয়ে গই দে। আবার এই সাইডে দিয়ান বিল, মানে রাস্তার সাইডে বিল ন থাকে না, খেত টেত গরে, তারা চাষ গরে। এই এহনো এডে থই থই সাগরর মতো ফানি। তো আঁরা এই ফানিবন্দি ইনর মাঝে হদিনত দি আইস্যি, ইক্কা হদিনত দি আইস্যি, আবার সামনে যাইতে দিবার লাই দোয়া গরো।
আঁরার ত্রাণর প্যাকেট আছে যে, এই বোট ইয়ান।
ওই ইয়ান নৌকা ইয়ান হালি গইজ্জি সন, ইয়ান হালি গরি এরে গেলে।
এই এক্কান হালি গরি, এক্কান হালি গরি আঁরা ইন্তজার, আঁরা তো সারাদিন এরকম আনা নেওয়া দেওয়ার মধ্যে দিন ফারি যাইবই। আঁরা বেশি হষ্টত আছি, অসুবিধাত আছি। আঁরাত্তু বারে হষ্টত আছে যারা এডে জীবন যাপন গরের।
ও, অবশ্যই হষ্টত নাই না, জীবন যাপন।
আর কিছুক্ষণ হলে আসি আঁরা হষ্ট অনুভব গরির।
কিছুক্ষণ লাই আইয়ারে যিয়ান অনুভব গরি ফেলাই, এবার ইতারা মানুষ কিভাবে নিজেরে মানাই লইয়ে, ইয়ান আসলে হদে কি গরার, শেষ পর্যন্ত আল্লাহ যিয়ান গরে, ভালার লাই গরে।
এই বলদি আঁরার রোহিঙ্গা কমিউনিটি AZ USA এর পক্ষত্তুন আঁরার ভাই উগ্গারে ফাটাইয়ে দায়িত্ব দি। এই তারা ভাই আরো আছে, এই তারা ফাঁচ ছয় আছে, এত্তুন আঁরা এক ভাইয়রে পরিদর্শন গরাইবার লাই, আঁরা হন জাগার মধ্যে যে তারা দায়ী জিনিস ইন দির, জিনিস ইন যারা প্রায় ফাইবার যোগ্য, এই যে ফানির ভিতর মানুষ, তারা ফার কিনা, তারা ফার কিনা, ইয়ান চাইবাল্লা বুলি ভাইয়রে আঁরার ফোয়ার আন্নি। এহন ভাই আঁরার ফোয়ার আছে, এডে অইলদে এক ঘর এক জাগা, ইয়ান অইলদে এক্কান গেরাম তো, এই এডে সামনে এক্কান ঘর, আবার ওই ওডে ফাঁচসান ঘর, তার আবার আছে উন্দি দুই ঘর, উন্দি দুই ঘর, এডে সারা ওই উন্দি এক্কান আছে ঘর। এহন এক এক্কান এক এক বিল ফার অই যান ফরের, আঁরা তো
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তো আর কি হতা নুয়াইয়ের, তারপরও কি গইজ্জুম?
আঁরা যারা ত্রাণ দিবার চিন্তা গইজ্জন কিংবা যারা ত্রাণ দিবার লাই প্রস্তুতি লইতে লাইগ্গন, এই জাগাত চলি আইবান। এই অইলদে কুমিল্লা, খলিলপুর, ইয়ার নাম, ভাইয়া, এটার নাম কি?
এটা হচ্ছে নূরপুর।
নূরপুর। আমরা ওদিকে খলিলপুর ছিলাম, ওখান থেকে বোট দিয়ে নূরপুর আসছি। এখন আমরা নূরপুরে ত্রাণ সামগ্রী বিতরণ করছি। ওই যে দেখেন, ওই যে দেখেন আমাদের ত্রাণ দিচ্ছে ওই। হ্যাঁ, এখানে এক এক বাড়ির থেকে এক এক বাড়ি অনেক দূরবর্তী হওয়ায় আর যাওয়ার পথও নাই। ওই আমাদের স্বেচ্ছাসেবী দল আর টিম আসতেছে। ওই যে দেখেন আমাদের গেঞ্জিগুলো দেখলে হয়তো আপনারা চিনবেন, কারণ আমরা এই গেঞ্জিগুলো দিয়ে আজকে 2-3 দিন ধরে কাজ করতেছি, আপনারা দেখছেন। এখন আমরা এই যে এগুলো হচ্ছে হাঁটার রাস্তা ছিল, বিল ছিল, বিলের মধ্যে আইল ছিল এরকম এরকম, এগুলো কৃষি জমি। এর উপরে এখন পানির এই অবস্থা, মানুষ এই ডিঙ্গি নৌকা ছাড়া আর পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা যে ত্রাণ দিতে আসছি, ত্রাণ দিতে আসছি এক ট্রাক, এক ট্রাক উঁচা উঁচা, যে আপনারা যে দেখছেন, আমরা প্যাকেট করার সময়, গাড়িতে লোড করার সময় দেখছেন, এগুলো আমরা দিতে এখানে 20টার বেশি, এক নৌকায় 20টার বেশি তুলতে পারতেছি না। খুব ভোগান্তিতে আছি, খুব কষ্টে আছি।